হুজুরকে প্রশ্ন করেন যে হুজুর আমার সাথে এই জিনটা ছাড়া আর কি কোনো জিন আছে?
হুজুর আমার সাথে জিনটা ছাড়া কি অন্য কোনো জিন আছে? আছে।
কতজন আছে?
কতজন? 244।
ধরে নিয়ে আসতে বলেন।
ধরে নিয়ে আসতে বলছি।
আপনার নাম?
ভালো রানি।
বয়স?
50।
50 বছর বয়স। কোন জায়গা থেকে আসছেন আপনারা?
নোয়াখালী।
নোয়াখালী থেকে আসছেন। আচ্ছা, কাকে নিয়ে আসছেন? আপনার মেয়ে। আপনার মেয়ের কি কি সমস্যা হয়?
কার লাগে মানে কথা কয় এরকম।
নিজে নিজে হাসে,
নিজে নিজে হাসে, মোবাইল দেখে হাসে, আবার বাইরের দিকে তাকায় তাকায় হাসে, কথা বলে। তোরা রাত কত জ্বালাইছি, কত ইয়া কইছি, তার লাগে এরকম কাজ কার মাথা টাথা সব মানে দোনো কানে কথা শুনে শুনতো, শুনতে শুনতে ব্রেনও এফেক্ট হয়েছে। এটাই।
কানের মধ্যে কথা শোনা, রাতে কি ঘুমের ভিতরে কিছু স্বপ্ন দেখেন?
ঘুমে যায় না রাত্রে।
আমার সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
5 বছর।
5 বছর থেকে হচ্ছে। আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
ইউটিউবে।
ইউটিউব থেকে পাইছেন? আপনার নাম?
রিমি রানী করি।
আপনার বয়স?
20।
20 বছর বয়স। আপনার কি কি সমস্যা হয়?
মানে শরীরে কি কি যেন একটা ঢুকে থাকে, তারপরে মানে অন্ধকার অন্ধকার চোখে টোখে কিছু দেখি না, হালকা হালকা ঝিমঝিম এরকম আর কি।
আর কি সমস্যা হয়?
আর কোনো সমস্যা না, শরীরের মধ্যে কি একটা শক্তি আসে আমার।
অটোমেটিক শক্তিটা চলে আসে নাকি?
হ্যাঁ, মানে শরীরে মানে মানে কিরকম একটা জানি হয়।
আপনার সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
5 বছর থেকে হচ্ছে, মানে এটা মানে 2 বছর হবে আর কি এরকম হইতে আছে যে সব শরীরে এগুলি হয়।
কোন ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাচ্ছেন?
ডাক্তার তো দেখাইছি, হুজুরও দেখাইছি।
আপনাদের ধর্মের অনুযায়ী দেখাচ্ছেন? আচ্ছা, যাই হোক, ইনশাআল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাদের বিষয়টা, বাকি সবকিছুর মালিক আল্লাহ। ঠিক আছে? হাতগুলো এভাবে দেন দেখি। এই রিমি রানী কুরির সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আঁধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দূর দূর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। রিমি রানী কুরি, আপনি চোখ বন্ধ করে আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন? রিমি রানী কুরি,
আমাদের রুম।
ওইখানে কি দেখা যাচ্ছে? সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ, কি দেখতে পাচ্ছেন?
কুকুর।
কুকুর। কুকুর কোন কালারের কুকুর?
সাদা।
সম্পূর্ণ সাদা। এটাকে মানুষের আকৃতিতে নিয়ে আসছে যে সে পুরুষ নাকি মহিলা সেটা আপনি দেখতে পাবেন। আল্লাহ, এখন দেখেন তো তার আকৃতি চেঞ্জ হয়ে পুরুষ কিংবা মহিলা হয়েছে। কুকুরটার আকৃতি চেঞ্জ হয়ে পুরুষ কিংবা মহিলা হয়েছে?
পুরুষ হয়েছে।
পুরুষ। হাতগুলো নামান, চোখ বন্ধ রাখেন। পুরুষের উপর একটা খাঁচা পড়বে।
পুরুষটার উপর একটা খাঁচা পড়ছে।
হুম।
পুরুষটা কি কালো নাকি ফর্সা?
ফর্সা।
সম্পূর্ণ ফর্সা। তার বয়স কিরকম হবে?
61.5 এরকম।
60-61 এরকম হবে। তার পরনে কি আছে?
সাদা কাপড়।
এক কাপড়।
না, সাদা কাপড় আনতে।
সাদা কাপড় বলতে আপনাদের হিন্দু ধর্ম যে ধুতি গুলা, জুব্বা পরা, পাঞ্জাবি পরা নাকি?
না, আপনাদের আপনাদের। হুম।
কষ্ট করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
কি করে কেন?
কি বলে? কি বলে সে?
বলে কই ক্ষতি করি?
তাহলে বলেন যে তুমি আসছো কেন?
আসছো কেন?
কি বলে?
এমনিতে আসছে।
এমনিতে আসছো। রোগীর যে শরীরের মধ্যে মনে হয় যেন কেউ সুই ঢুকাই দিছে, এই যে ক্ষতিগুলো, এগুলো কে করতেছে?
ক্ষতিগুলো কে করতেছে?
রোগী যে কানের মধ্যে শব্দ শুনে, এগুলো কে করতেছে? এগুলো তুমি করতেছো না?
বলে আমি।
কেন করতেছো?
কেন?
কি বলে? কি বলে?
বলে এমনিতে ক্ষতি করি।
তুমি কোন ধর্মের অনুসারী?
কোন ধর্মের অনুসারী? হিন্দু।
তো হিন্দু ধর্মের অনুসারী হয়ে তুমি পাঞ্জাবি পরে আছো কেন? তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
একা একা।
একা। তুমি আজকে কয়দিন থেকে ক্ষতি করতেছো? কথা বলো।
10 দিন।
মাথাটা উপরের দিকে তোলেন, দেখেন তো তাদের গলার সামনে ছুরি গেছে, তার গলার সামনে একটা ছুরি গেছে।
হুম।
দেখেন তো তার মাথা পড়ছে, তার মাথাটা পড়ছে
কাটা গেছে কিন্তু রক্ত বেরোচ্ছে, কিন্তু পড়েনি।
কোন দিক দিয়ে লাগিয়ে আছে, পিছন দিকে নাকি সামনের দিকে?
এখান থেকে।
আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। এখন পড়ছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ দেখছি।
হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে এসে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর আসছে।
হ্যাঁ হ্যাঁ আসছি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
ভালো আছি।
হুজুরকে প্রশ্ন করেন যে হুজুর আমার সাথে এই জিনটা ছাড়া আর কি কোনো জিন আছে?
ওই যে আমার সাথে জিনটা যায় কি অন্য কোনো জিন আছে? আছে।
কতজন আছে?
কতজন? 244।
মাশাআল্লাহ, ধরে নিয়ে আসতে বলেন।
ধরে নিয়ে আসতে বলছি।
নিয়ে আসছে।
আসছে আসছে।
হুজুর তাদেরকে কি করবেন, জবাই না বন্দি?
কি করবেন? বন্দি।
বন্দি করে রাখেন সারা জীবনের জন্য।
রাখছে। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করা হয়েছে,
হুজুর আমার জন্য কয়টি কুফরি করা হয়েছে?
কয়টা
543টি।
তুলে নিয়ে আসতে বলেন। তুলে নিয়ে আসছে।
আসছে আসছে।
বান কয়টা মারছে
বান কয়টা মারছে? 343টা বান মারছে।
তুলে নিয়ে আসতে বলেন।
তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
আসছে।
হুজুর কুফরি বানগুলো তুলে নিয়ে আসছেন। কি বলে?
আসছে।
হুজুরকে বলেন হুজুর আমার শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আমার শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
আসছে।
কুফরি বান সবগুলো এক জায়গায় জ্বালিয়ে, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
দিছে।
শরীর থেকে সবগুলো ক্ষতি বের করছেন হুজুর,
বের করছি।
এগুলো সহ জ্বালিয়ে দেন।
জ্বালাইছি।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুপড়ে এগুলো সমস্যা আছে? না না।
مولاي صل وسلم.